ভালো করে কাজ কর, ভালো করে কাজ কর। এই মোদির ফোন করেছে। আইবা মোদির, আইবা, সুগুল সুগুল। ওকে মোদির, ওকে, মাফি মুশকিলা। এই কানা চোদা, এই এই দিকটা কর না, এই দিকটা কখন থেকে বলছি তোরা, এই দিকটা তাতে কমপ্লিট কর। দেখছি না সৌদি আসছে, ফোন করেছে সৌদি, এরকম করছি কেন? ভালো করে কাজ কর, সৌদি আসছে, ওইটা সৌদি চলে এসছে। এদা এখানকার গাছগুলো তোল, তুলে ওইটা ওইদিকে ফেলে দেয়, ঠিক আছে, গাড়িতে করে।
أحمد تعال هنا. السلام عليكم، كيف الحال؟ كويس؟
কয়েস মিয়া মিয়া ইনতা কয়েস।
الحمد لله. ليش حبيبي ما في شغل؟ ما في خلاص شغل الساعة ستة يجي هنا ما في خلاص، ليش؟ ما في كلام انت؟ هذا نفر سوا سوا على طول شغل.
আইবা মোদির, কালাম কালাম। এই ভালো করে কাজ কর, সৌদিতে গিরগির করছে, ভালো করে কাজ কর, ঠিক আছে, ভালো করে কাজ কর সবাই। দেখ তোরা ভালো করে কাজকর্ম করছিস না, দেখ সৌদি আমাকে এসে দেখেছিস কিরকম বকাবকি করছে। তোদেরকে বারবার বলছি ভালো করে কাজ কর, ভালো করে কাজ কর, তোরা ভালো করে কাজ কর, ঠিক আছে? সৌদি গিরগির করছে।
আমাদেরকে চার দিন থেকে ঘোরাচ্ছ, আমাদের কাছে খাওয়ার টাকা নাই, আমাদের বাড়িতে কি মাছ ছেলে নাই?
আমরা তোমার কথা শুনে কাজ করছি, আমরা আর কাজ করবো না খুব।
ঠিক আছে, তোরা যখন কাজ করবি না বলছিস, ঠিক আছে, আমি তাহলে সৌদির সঙ্গে কথা বলছি, ঠিক আছে? মোদির মোদির তালহি না।
ايوه، ايش مشكلة؟ ايش كلام هو؟
আদা কালাম ফুলুস মাফি সুগুল মাফি।
ايوه، انا ايش كلام؟ انا كلام بكره تاني بكره يجي فلوس، ما في مشكلة شغل.
এ শোনো, তোমাদেরকে বলছে দুদিনের মধ্যে পয়সা দিয়ে দেবে, ঠিক আছে, তোমরা কাজ করো।
ما في خوف، ما في خوف، شغل شغل.
খালি বালি করবো না বালের কাজ।
তোরা ঝামেলা করি না, সৌদি রিকোয়েস্ট করছে, তোরা কাজ কর, ঠিক আছে, পয়সা পেয়ে যাবি, কাজ কর।
পালায় না রে তোরা, দাঁড়া রে, পালায় না, পালায় না, আমি সৌদির সঙ্গে কথা বলছি, তোরা ব্যাপারটা বোঝ, পালায় না।
ايش مشكلة؟ ايش مشكلة؟ تعال تعال حبيبي تعال.